প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সৎ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ এবং অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, ধনী দেশ, এবং এই দেশটিকে বলা হয় একটি ইন্ডাস্ট্রিয়াল জোন, ইকোনমিক্যাল জোন, যার সুবাদে প্রয়োজন রয়েছে বিভিন্ন পেশাদারিত্বের কাজের। এই দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা হাঙ্গেরি যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, যাওয়ার আগে তো এই দেশের বিষয়ে জানা প্রয়োজন। চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, এবার আমরা আলোচনা করব, তারপর সিদ্ধান্ত নেব হাঙ্গেরি যাব কিনা। দর্শক, হাঙ্গেরি ভিসাটি হচ্ছে গ্যারান্টেড Visa, শতভাগ নিশ্চিত Visa. তবে আপনার ওয়ার্ক পারমিট যদি একেবারে প্রতিষ্ঠিত কোম্পানির হয় তাহলে আপনি নিশ্চিত Visa পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনাদের জন্য আরেকটি সুখবর হচ্ছে হাঙ্গেরির এম্বাসি রয়েছে বাংলাদেশে। প্রথমত আপনাকে ফাইলটি জমা দিতে হবে বিএলএস সেন্টারে, তার পরবর্তীতে আপনাকে সরাসরি সাক্ষাৎকার দিতে হবে এম্বাসিতে, কনসুলেট অফিসে। তারপর আপনার Visa proccessing, তারপর স্টাম্পিং। এবং অ্যাম্বাসেডররা যেই ধরনের প্রশ্ন করে খুবই সামান্য ধরনের, জাস্ট হাই হলো কথার মতো। তবে ওনারা কিন্তু Visa রিফিউজ করতে আসে না, Visa দেওয়ার জন্য আসেন। মূলত ওনারা দেখেন হচ্ছে আপনার ফিজিক্যাল ফিটনেস। আপনি যদি শারীরিকভাবে সক্ষম হন তাহলে আপনি Visa পাওয়ার যোগ্য হবেন। যদিও হাঙ্গেরির Visa লাভের জন্য আপনাকে একটু ধৈর্য ধরে দীর্ঘ পাঁচ ছয় মাস সাত মাস অপেক্ষা করতে হচ্ছে, তারপরেও তো মনের শান্তি এবং আনন্দ, আপনি হাঙ্গেরির মতো একটি দেশের Visa পাচ্ছেন, সেনজেনভুক্ত দেশে যেতে পারছেন, কারণ সবুরে মেওয়া ফলে। দর্শক, হাঙ্গেরিতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন, এই স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন কিভাবে? যাওয়ার পরে যে স্বপ্ন, স্বপ্ন হচ্ছে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া। আর যখন আপনি সিটিজেনশিপ লাভ করার সুযোগ পাবেন, আপনি একজন সম্মানী নাগরিক, আপনি একজন সেনজেন নাগরিক। দর্শক, তাহলে আপনি সিদ্ধান্ত নিন, এত এত সুযোগ যদি আপনাদের জন্য থেকে থাকে তাহলে অবশ্যই সিদ্ধান্ত নেবেন হাঙ্গেরি যাওয়ার জন্য। প্রিয় দর্শক, এবার আমি আলোচনা করব আপনাদের জন্য কি কি কাজ হাঙ্গেরিতে রয়েছে।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি, construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
দর্শক, এবার আমরা আলোচনা করব হাঙ্গেরিতে যাবেন, কাজ করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বেতন কত পাবেন এবং আরো আরো অন্যান্য কি কি সুযোগ সুবিধা পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে এক হাজার ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে আট ঘন্টা এবং সপ্তাহে দুই দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির ভিসা প্রসেস হতে সময় লাগে তিন থেকে চার মাস এবং প্রথমেই পাওয়া যায় এক বছরের ভিসা, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির ভিসা হচ্ছে বাংলাদেশ থেকে, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
দর্শক, এবার আমরা জানবো যেতে ডকুমেন্টস কি কি প্রয়োজন রয়েছে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে একটি কথা না বললেই নয়, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এটি যদি এখন না থাকে আপনার ওয়ার্ক পারমিট আসার পরেও জমা করতে পারবেন। যখন আপনার ফাইলটি বিএলএস সেন্টারে জমা হবে, জমাদানের পূর্বে আপনি আমাদের কাছে জমা করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিভাবে নিচ্ছি? যেদিন ফাইল জমা করবেন আপনার সাথে লিখিত চুক্তিপত্র হবে, দলিলে এগ্রিমেন্ট হবে, সেদিন জমা করবেন এক লক্ষ টাকা। তারপর ওয়ার্ক পারমিটে আসার পর জমা করবেন দু লক্ষ টাকা, টোটাল তিন লক্ষ টাকা দিচ্ছেন ভিসা হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার ভিসা চলে আসবে, স্টাম্পিং আপনি পেয়ে যাবেন। পাওয়ার পরে এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, স্মার্ট কার্ড হবে। হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে হাঙ্গেরিতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন এবং মাঝখানে যে নাম্বারটি রয়েছে আমাদের অফিস এক্সিকিউটিভ মনির সাহেবের সাথে কথা বলতে পারবেন এবং এই তিনটি নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।